আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার সারা দেশে যে টাকা রেডিমেড মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরব। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে একটি দুঃখের সংবাদ জানাই যে বর্তমান মুরগির বাজার এতটাই কমে গেছে, যারা পঞ্চাশ টাকার উপরে বাচ্চা কিনেছিলেন সে সকল খামারিদের জন্য আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নাই। কারণ মুরগির বাজার এতটাই যে কমে গেছে, প্রায় খামারি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লস খাচ্ছে এবং যাদের বাচ্চা ক্রয় করা ছিল পঞ্চাশের উপরে, অনেকেই ষাট টাকা, সত্তর টাকা, এমনকি আশি টাকা পর্যন্ত বাচ্চা কিন্তু কিনেছিলেন। কারণ রোজার দশ থেকে পনেরো দিনের মধ্যে ওই সময় বাচ্চার খুব দাম ছিল, সে সময় প্রত্যেকটা বাচ্চা ষাট টাকার উপরে ছিল। কিন্তু আমি বলতে চাচ্ছি, যারাই পঞ্চাশ টাকার উপরে বাচ্চা ক্রয় করেছিলেন প্রত্যেকটা খামারই তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতন লস হচ্ছে, কারণ মুরগির বাজার একেবারেই কমে গেছে। তো আজকে যে মুরগির বাজারটা আছে সেই মুরগির বাজার এবং বাচ্চা সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। তো অবশ্যই যাদের খামারে এখনও মুরগি আছে আপনারা একটু ধৈর্য ধারণ করুন এবং দেখে শুনে এলাকায় বাজার যাচাই বাছাই করে যদি কিছুটা দুই চার পাঁচ টাকা কেজিতে বিক্রি করতে পারেন বেশি, তাহলে অবশ্যই আপনারা দেখে শুনে নিজ নিজ দায়িত্বে বিক্রি করবেন। তা আসলে আমাকে অনেকেই ফোন দিয়েছিল এবং মেসেজ করছিল আমাকে অনেকেই যে মুরগিতে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লস খাইছে, কারণ মুরগির বাজার খুবই কম। তো আজকে যে মুরগির বাজারটা আছে, আজকের মুরগির বাজারটা আছে সারা দেশে একশো বত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। সেক্ষেত্রে যে সকল শিল্প এলাকা আছে, শিল্প এলাকায় হয়তো একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কিছুটা বিক্রি হচ্ছে। তাছাড়া একশো বত্রিশ থেকে চল্লিশ টাকা, অর্থাৎ একশো বত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে প্রায় জেলাতেই কেনা বেচা হচ্ছে আপনার ব্রয়লার মুরগি। আর কিছু যে সকল শিল্প এলাকা যে সকল জেলাগুলো আছে সে সকল জেলায় হয়তো বা একশো পাঁচচল্লিশ পঞ্চাশ ক্রয় বিক্রয় করা হচ্ছে, তাহলে খুব কম, কিন্তু বেশিরভাগই বিক্রি করতেছে আপনার একশো বত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি। অবশ্যই আপনাদের রেডিমেড মুরগি থাকলে নিজ নিজ এলাকায় যাচাই বাছাই করে আপনারা মুরগি বিক্রি করতে পারেন। আর এছাড়া আপনার কালার বাট জাতীয় যে সকল মুরগিগুলো আছে সে সকল মুরগি একশো সত্তর থেকে একশো নব্বই টাকার মধ্যে বেচে কেনা হচ্ছে এবং সোনালী মুরগিগুলো দুইশো থেকে দুইশো দশ টাকা বিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এগুলো সম্পূর্ণ আপনার পাইকারি রেট, আর খুচরার দামটা হয়তো বা আরও কেজিতে দশ বিশ টাকা বেশি হতে পারে, ওটার বিষয় আলাদা। তার বাচ্চা আপনারা বিক্রয় কিনতে পাবেন আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।